কথা দিলাম তোমায় ছেড়ে কোথাও যাব না আমি, তোমার ভালোবাসা যে আমার রক্তের চেয়েও দামি। হৃদয়ে অনেক ব্যথা, হচ্ছে না যে সহ্য। আমি তোমায় অনেক ভালোবাসি, করে নাও আমায় তোমার যোগ্য। জীবনের প্রতিটা ধাপে তোমাকেই চাই, সব কিছুকে হারিয়েও আমি তোমাকে পেতে চাই। অলিতে গলিতে লিখেছিলাম তোমার আমার নাম। আমার ভালোবাসা তো বোঝো না, কিন্তু আমার ভালোবাসার অনেক দাম। এই শহরের প্রেমের বাতি তুমি আর আমি, তোমার আমার ভালোবাসায় থাকবে না কোনো কমি। সূর্যের তাপে পড়ে যাচ্ছে হই গোলাপের পাপড়ি, তোমায় আমি ভালোবাসি, এটা বুঝতে পারছো না কেন তুমি? ডানা কাটা পাখির মতো হয়েছে আমার জীবন, আর কিছু ভালো লাগে না, কবে আসবে আমার মরণ? জীবনে অনেক স্বপ্ন হয় না কোনোদিনও পূরণ, তুমি যতই চেষ্টা করো ভালোবাসাকে করতে পারবে না স্মরণ। প্রথম প্রথম প্রেমে পড়লে করে সবাই যত্ন, প্রেম যত পুরনো হয় সবাই ততটাই হয় মগ্ন। আসল প্রেমিক যে দেয় সব দিন সং, খারাপ সময় আসলেও বদলায় না সে রং। এখন তুমি নিজেকে ভাবছ অনেক বেশি, আমি তো কিছুই চাই না, শুধু দেখতে চাই তোমার হাসি। আমার নিজের ভালোবাসা তোমার মধ্যে খুঁজছি, সব কিছু এলোমেলো লাগছে, আমি অন্য কাউকে পাচ্ছি। মনের মধ্যে জ্বলছে আগুন, পারবে কি তুমি নিভিয়ে দিতে? জানি আমরা আলাদা হয়েছি, থাকবে কি তাও তুমি একসাথে? ভালোবাসার আরেক নাম বন্ধুত্ব যদি হয়, তাহলে ভালোবেসে কেন হচ্ছে সব কিছু ক্ষয়? সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি, মনের দুঃখ দূর করে তোমার এই মিষ্টি হাসি। যদি কোনোদিনও একা লাগে দিও আমায় ডাক, তোমায় খুব ভালোবাসবো, করব আমি হাগ।